আমরা আজকে এখানে দাঁড়িয়েছি একটাই কারণ, কারণ আটাবে প্রশাসক কেন এবং আটাব কমিটি বিলুপ্ত কেন? আপনারা জানেন, এই বর্তমান কমিটি সদস্য বান্ধব, সদস্যের জন্য প্রচুর কাজ করেছেন ওনারা। এই রেকর্ড সব জায়গায় আছে, সর্বত্র আছে, সব আটাব সদস্যবৃন্দের কাছে আছে। অতএব আমরা প্রশাসক কেন পেলাম, আমাদের কমিটি কেন বিলুপ্ত হলো? আরিফ আফসিয়া সদস্য বান্ধব একটি কমিটি, এটা অপরাধ। আরেকটা অপরাধ হলো সিন্ডিকেটকে একটা আইনের আওতায় এনে, আইনের আওতায় এনে সমস্ত আটাব সদস্যরা যাতে তাদের সিস্টেমে এক দুইটা টিকিট ধরা পড়ে, তারা টিকিট বিক্রি করতে পারে, এই জন্য এই সিন্ডিকেটকে একটি আইনের আওতাভুক্ত করার জন্য এই আটাব কাজ করেছে। এই আটাবের বর্তমান কমিটির অপরাধ। আরেকটা অপরাধ হলো আগামী নির্বাচন, 5-6 মাস পরে নির্বাচন, সেই নির্বাচনে যদি বর্তমান আটাব কমিটি আবার দায়িত্বে আসে, তাহলে সিন্ডিকেটের কোনো অস্তিত্ব থাকবে না, সিন্ডিকেট শেষ করে দিবে, সিন্ডিকেট ধ্বংস হয়ে যাবে। এই কারণে জোরপূর্বক একতরফা সিদ্ধান্তে প্রশাসক নিয়োগ করা হয়েছে আমাদের বিরুদ্ধে, আমাদের বর্তমান কমিটির বিরুদ্ধে। কারণ আপনারা অবগত আছেন, এই কমিটি, বর্তমান কমিটি দুইটি প্যানেলকে বিপুল ব্যবধানে পরাজিত করে দায়িত্ব নিয়েছিল এবং সেই দায়িত্ব মোতাবেক তারা কাজ করে যাচ্ছে। অপরাধ তাদের এটাই। এর জন্য প্রশাসক, এর জন্য কমিটি বিলুপ্ত। আপনারা দেখেন কয়জন কমিটি বিলুপ্তের পক্ষে আছে, কয়জন প্রশাসক বিলুপ্তি নিয়োগের পক্ষে আছে বাংলাদেশে। 4,500, প্রায় 4,500 সদস্য, তারা প্রত্যেকেই, আমি মনে করি, ম্যাক্সিমাম সদস্য বর্তমান কমিটিকে সমর্থন করে, ওদেরকে পছন্দ করে, কারণ ওরা সদস্য বান্ধব। আমি
যারা এই কমিটির বিরুদ্ধে লাগছে, তারা কি করতেছে? এই সিন্ডিকেটধারীরা তাদের অফিসে মাধ্যমে বিক্রি করে। সাধারণ যারা সদস্য আছেন, তারা নিজেরাও টিকিট ক্রয় করতে পারছেন না, কারণ আমরা কাদের কাছ থেকে কিনতে হবে? এই টিকিট সিন্ডিকেটের কাছ থেকে কিনতে হবে অতিরিক্ত দামে। এটা কি কোনো বিজনেসের নীতিমালা হলো? এই শুধুমাত্র সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে আটাব কমিটিকে তারা বাতিল করে প্রশাসক নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। আমরা এটা সাধারণ সদস্যরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আর বাংলাদেশ আজকে উন্নয়নের আজকে যে ধারা এসে পৌঁছেছে, একটা মাত্র কারণ হচ্ছে প্রবাসীদের আয়ের থেকে। এখন প্রবাসে কারা যাচ্ছে? আমাদের খেটে খাওয়া মানুষগুলো, বাংলাদেশ থেকে যারা স্বল্প আয়ের বা মধ্যম আয়ের লোকজন, তারা বিদেশে যাচ্ছে শুধুমাত্র বাংলাদেশকে উন্নয়নের লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই 1 লাখ টাকার টিকিট দিয়ে কিভাবে সাধারণ পাবলিক দেশের বাইরে যাবে, এটা আমার সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন। ধন্যবাদ।